বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম, সুন্দর। আর এইটা কি হবে? এটা এটা সিঁড়ি করে দিবি না নিচে?
এটা বন্ধ হয়ে যাবে, এটা ব্লক হয়ে যাবে। ব্লক তখন এই যে জানলাটা আছে এটা তখন সিঁড়ি হয়ে যাবে।
স্কুবি স্কুবি, এইটা একটা ছাদ টাইপের, টেরিস টাইপের।
এটা ওর এলাকা, স্কুবি প্রপার্টি।
হ্যাঁ, স্কুবির প্রপার্টি এটা।
স্কুবি
আর এই পাশটাতে না স্কুবির জন্য ঘর আছে।
এটা বেশ ভালো করে এই জানলা থেকে দেখা যায়।
আর এই দেখো ওপরে এইভাবে লাইটের ব্যবস্থা করা হয়েছে, এইগুলোই ভালো, এলইডি লাইট। আর এইখানেও লাইট লাগানো হয়েছে দুটো, মানে চারটে। আর এই দেখো এইভাবে লাইটটা লাগানো হয়েছে।
ছবি করে দে, ভিডিও বানিয়ে দে।
আহ, আমার দিদা খুব সুন্দর ছবি আঁকে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো দেখো
আর এই ছবিটা টুবাই এঁকেছে ছোটবেলায়, দুর্গা ঠাকুরের ছবি, একদম ছোটবেলায় যখন ছোট।
অ্যান্টিক পিস ওটা।
হ্যাঁ, খুব সুন্দর এঁকেছে এটা। এই জন্য এটা এতই সুন্দর হয়েছে, এই জন্য এটা না তোলা হচ্ছে না, তোলা হবেও না কোনোদিন। আর এই দেখো দিদার ছবি আঁকা, এই দেখো, এই দেখো, এইখানেও এইখানেও একটা ছবি এঁকেছে। আর আরেকটা ছবি এখন কন্টিনিউ হচ্ছে এই দিকটা। না ভালোই করো টাইম পাস না।
কালকে এসে
হ্যাঁ, আমি টাইম পাস করি।
দেখো আম্মু।
আর এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোলের রেসিপিটা দেখালাম না তোমাদের, নামিয়ে দেবো তো এখন?
হ্যাঁ হয়ে গেছে। দিদি তুই ভিডিও this না? আমি বলছি না রে, আমার ফোন নেই রে। বলে কি এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন ভিডিও বন্ধ করে দিলি?
হ্যাঁ, মামিরও চ্যানেল আছে, মোবাইলটা খারাপ হয়ে গেছে বলে আর ভিডিও দিতে পারছে না।
মাছের ঝোলটা কিন্তু পুরো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কালারটা কিন্তু ভালো এসেছে।
বাহ, সুন্দর হয়েছে। এখানে কলমি শাকটাও হয়ে গেছে দেখো। মাছের জন্য কড়াইয়ে মামি তেল বসিয়ে দিয়েছে, তেলটা গরম হচ্ছে এখন। আর এই দেখো এই কড়াইটার কি অবস্থা, কালো হয়ে গেছে রান্না করতে করতে, ননস্টিক হয়ে গেছে।
ননস্টিক হয়ে গেছে। কি লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
তারপরে এটা কি হবে?
এটা একটু কষুক। হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। এই টমেটো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে। এটা দিয়ে এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষাবো। হ্যাঁ,
মশলাটা কষে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছে মামি।
মাংসটা গরম জলে ভেজানো ছিল।
হুম হুম।
মশলার সঙ্গে মাংসটা আরো কিছুক্ষণ কষাতে হবে।
অনেকটা কষানো হয়ে গেছে। আরে মামার খুব গরম লেগেছে। এখানে ভাতও হয়ে গেছে।
আড়াই কিলো চালের ভাত প্রত্যেক দিন করতে হয় এগুলো, এতটা করে ভাত।
হুম।
আর এখানে চিকেনটা কষানো হয়ে গেছে, এবার জল দেব। আমি এটার মধ্যে চিকেন মশলা দিয়েছিলাম, এটা দিয়ে কষিয়েছি।
হুম।
এবার জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব। আর একটু জল দেবো আমি।
ফুলটা নেবো।
হ্যাঁ, অনেক ঝোল ভাত।
হুম,
হয়েছে কি সুন্দর।
এতটা ঝোল অবশ্য থাকবে না, কিছুক্ষণ ফুটে ঝোলটা কমে যাবে।
হুম,
এখানে ঠাকুরের পুজো করার ফুল দিয়ে গেল।
চিকেন হয়ে গেছে। আমি এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর ঝোলটা এরকমই থাকবে। আমার রান্না হয়ে গেছে, বন্ধ করে দিলাম, রান্না কমপ্লিট।
তো বন্ধুরা, মামির রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর মামি এখন ডেলিভারির জন্য রেডি করছে, সব টিফিন বক্সের মধ্যে প্যাকিং করবে আর মামা গিয়ে দিয়ে আসবে। এবার আমি চলে যাব বাড়িতে, আমার বেড়ালগুলোকে খেতে দিতে হবে। ওদের দুজনকে আমি নিচতলাটাতে আটকে রেখে এসেছি, মানে জল তারপরে লিটার বক্স সবই দিয়ে এসেছিলাম। তো এখন আমি বাড়ি চলে যাব।
হ্যাঁ, ছেড়ে দিলে।
ভালো দেখে দিন, হ্যাঁ।
খুব মিষ্টি লাগে।
এটা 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 এই লেবুটাও ভালো ছিল।
এটা না না, একটা বেশি হবে, দুটো তিনটে।
চলো বন্ধুরা, আমি মামা বাড়ির থেকে চলে এসেছি আর এসে সোজা ছাদে চলে আসলাম, কারণ কি কিছু কাপড় ধোয়া হয়েছিল, ওগুলো এখন মেলতে হবে। আর খুব রোদ উঠেছে, কড়কড়া রোদ, একদম গরমকালের রোদের মতন যেটাকে আর কি বলে। তো আমি কাপড়গুলো মেলে নিই চট করে। এইগুলো সব কম্বলের কভারগুলো, কম্বলের কভার ধুয়ে দিয়েছি।
স্ট্রবেরি হয়েছে নাকি? একটা স্ট্রবেরি হয়েছিল, ওটা আবার পাখিতে খেয়েছে, এই জন্য আমি এরকম নেট দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর একটা একটু পেকেছিল। এই দেখো বন্ধুরা, এটা বেশ বড় একটা স্ট্রবেরি হয়েছে, দেখো। এই দেখো, এটা খেয়েছে পাখিতে। আর ঠিক আছে, একটা দুটো তো আমরাও খাবো বলো, পাখি খেলে অসুবিধা নেই। বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আবার বলছি, যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই হিট করে দেবে। ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।